গুড মর্নিং, শুভ সকাল। আমি রোহিত চলে এসেছি তোমাদের সাথে নতুন একটা ভিডিও নিয়ে। তো বন্ধুরা, আজকের উদ্দেশ্য হচ্ছে মুর্শিদাবাদ। তো এখন আমি যাব গণদেবতা এক্সপ্রেসে, যেটা বর্ধমানের টাইম হচ্ছে 7:48-এ। নিজের এলাকা থেকে মোটামুটি 5:55 ট্রেন ধরে আমি চলে আসলাম বর্ধমানে। আমি কিন্তু রিজার্ভেশনের টিকিট কাটিনি, তো ওই জন্য ভাবলাম যে বর্ধমানে এসেই আমি টিকিটটা কাটি। তো বর্ধমানে টিকিট কাটা অলরেডি হয়ে গেছে, এবার মোটামুটি ট্রেনটা আসলেই আমি বেরিয়ে যাবো। চলো আজকে জার্নি শুরু করা যাক। আজকে টোটাল জার্নিটাতে আমার সাথে যিনি আছেন তিনি একজন খুব স্পেশাল মানুষ। তো ফার্স্টেই পরিচয় করে দিই, আমার বৌদি।
হাই,
তো কেমন লাগছে আজকে জার্নিটা?
খুব সুন্দর, এক্সাইটেড।
তো আজকে কোথায় যাচ্ছি আমরা?
আমরা যাচ্ছি আজকে মুর্শিদাবাদ।
মুর্শিদাবাদ। তো কবে থেকে এটা প্ল্যানিং হয়েছে আমাদের?
গতকাল রাতে প্ল্যানিং হয়েছে,
গতকাল রাত্রে প্ল্যানিং, আর আজকে আমরা বেরিয়ে গেছি। যাই হোক, আজকে জার্নিটা খুব ভালো হবে। Are you excited?
আমরা যাচ্ছি একদম।
চলো ট্রেন আসার অপেক্ষায়। হোয়ার is my ট্রেনে মোটামুটি বুঝতে পারা যায় না যে কোন প্ল্যাটফর্মে দেবে, তবে আপাতত এখন বলেছে যে 2 নম্বর প্ল্যাটফর্মে দেবে, কিন্তু মানে কোন প্ল্যাটফর্মে দেবে সেটা চেঞ্জ করে দেয়। হোয়ার is my ট্রেনকে আমি কখনো বিশ্বাস করি না, তাই তোমরা এর যে বিকল্প আছে সেটাকে তোমরা দেখতে পারো।
আমার সামনে দিয়ে যাচ্ছে বন্দে ভারত। এই ট্রেনটা যাচ্ছে এখন নিউ জলপাইগুড়ি। মশাগ্রাম থেকে বর্ধমানের উপর দিয়ে গেল।
অবশেষে ট্রেনটা কিন্তু ঢুকলো 7:45 নাগাদ।
দেখা যাক এবার ট্রেনটাতে সিট পায় নাকি।
বৌদি আগে থেকেই চিন্তা ভাবনায় মরছে যে সিট পাবে কিনা।
তো যাই হোক বন্ধুরা, এখন আমরা ব্রেকফাস্ট করছি। দারুণ সুখবর, সুখবরটা কি বলে দাও? আমরা গণদেবতা এক্সপ্রেস পাইনি। ট্রেনটা না পেয়ে এখন আমাদের ভায়া হয়ে যেতে হবে। এখান থেকে সরাসরি রামপুরহাট, তারপর বাস ধরে যেতে হবে। এখন লুচি আর আলু ভাজা খাচ্ছি।
এখন ট্রেন ধরার জন্য দাঁড়িয়ে আছি বর্ধমানে। ওই আগের ট্রেনটা তো পেলাম না, কি আর করা যাবে, কপাল খুব ভালো। যাই হোক, এর পরের ট্রেনটাই হচ্ছে বর্ধমান কাঞ্চনজঙ্ঘা। সেটা বর্ধমান থেকে ছাড়বে হচ্ছে মোটামুটি 9টার সময়। দেখা যাক ট্রেনটা যদি পেয়ে যায় তো খুব ভালো, তা নাহলে পরেই আছে 9:10-এ আবার বর্ধমান রামপুরহাট লোকাল। এখন আছি শান্তিনিকেতন স্টেশনে।
মোটামুটি 1 ঘন্টা সময় পেরিয়ে আসলাম শান্তিনিকেতন। বাপরে বাপ, যে পরিমাণে ভিড়, বসার জায়গা তো পাইনি, তাও আমি বসে আছি একটু, বৌদি দাঁড়িয়ে আছে। এখন ঘড়িতে পুরো 11টা, সবে নামলাম রামপুরহাট স্টেশন। এবার বাস স্ট্যান্ডের দিকে যেতে হবে। অবশেষে অনেকটা সময় পেরোনোর পর এখন জাকির হোসেন মেডিকেল কলেজের সামনে আসলাম। অনেক কাঠখড় পুড়িয়ে তারপরে আসতে পেরেছি, সরাসরি আসতে পারিনি। হাতে লাগেজ, বৌদি বাড়িতে ফোন করছে যে আমরা পৌঁছে গেছি। অনেক কাঠখড় পোড়াতে হয়েছে, মনে থাকবে এটা। জায়গাটা কিন্তু বিশাল বড় এবং শীতকালে এখানে কত ফুলের চাষ করেছে দেখো।
কি এই যে এই ঘরটার কি নাম আছে?
এটা এটা হচ্ছে
আচ্ছা,
এখানে শুধু এই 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 ফ্লোরটা শুধুমাত্র প্র্যাকটিক্যাল ক্লাস হয়, ওষুধ তৈরি হয়,
ফাঁকা একবারে। ও এখন ছুটিতে আছে। পুরোটা এখন দাদা ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছে।
এখানে ওষুধ তৈরি হয়।
আচ্ছা, জায়গাগুলোতে সব ওষুধ তৈরি হয়। সকালবেলা এসেছিলাম, এখন সন্ধ্যা হয়ে গেছে। এখন আমরা একটু বেরিয়েছি, সন্ধ্যাবেলা থেকে একটু বাইরে বেরিয়েছি। দেখার মতন জিনিস নিশ্চয়ই কিছু থাকবে, যার জন্যই আমরা বেরিয়েছি। এখন আছি টোটোয়। অবশেষে চলে আসলাম এখন গঙ্গার ঘাটের ঠিক সামনেটাতে। এখন দেখা যাক এখানে একটু সময় কাটানো যাক। এখানে কিন্তু খাবারের দোকান বহু আছে, যারা গঙ্গার ধারে বসে একটু নিজের প্রাইভেট সময় কাটিয়ে খাবার খেতে ইচ্ছুক, তারা কিন্তু গঙ্গার ঘাটের ঠিক পাশেই অনেক খাবারের দোকান থেকে খাবার কিনে নিতে পারো। এখানে মন পছন্দ অনেক রকমের খাবার আছে, যেমন মোমো, ফুচকা বা যাবতীয় ফাস্টফুড আছে, সব কিন্তু তোমরা এখানে অ্যাভেলেবেল পেয়ে যেতে পারো। এই হলো গঙ্গার ঘাট। তিনজনা এখন এখানটাতে দাঁড়িয়ে আছে, সবাই মিলে একসাথে আমরা সময় কাটাচ্ছি। গঙ্গার ঠিক সামনেটাতেই এখন আসলাম একটা বজরংবলীর মন্দিরের সামনে। কত সুন্দর দেখতে। বজরংবলীকে সাজানো হয়েছে, চাদর পরানো হয়েছে, মাথায় মুকুট, এবং বামুন ঠাকুর কিন্তু এখন পুজো করবেন, তার জন্য প্রস্তুতি নিচ্ছেন। আমরা আসলাম দর্শনে। কেমন লাগছে? কেমন লাগছে?
খুব ভালো লাগছে এখানে।
কতবার আসা হয়েছে এই জায়গাটাতে?
অনেকবার, মোটামুটি এই নিয়ে 10-15 বার তো হবেই।
10-15। যাই হোক, আমার ফার্স্ট টাইম, আমার ভালোই লাগছে এসে। ডান দিকে আছে গঙ্গার ঘাট। এই গঙ্গার ঘাটের বাঁ দিক দিয়েই আছে কিন্তু রাস্তা। এই রাস্তা দিয়ে যদি যাই তাহলে কিন্তু মোটামুটি একটা ফুটপাতের মতন ছোট রাস্তা আছে, যেখানে কিন্তু মানুষজন হাঁটা চলা এবং অনেকে বসে আছে। তো সবাই কিন্তু যে যার নিজের মতন সময় কাটাচ্ছে, অনেকে গেম খেলছে, অনেক বসার জায়গা আছে। এই ফাঁকা রাস্তা দিয়ে হাঁটতে কিন্তু বেশ ভালো লাগছে। যেহেতু আমি ভিডিও করছি ওই জন্য কিন্তু আমি একটু আগে আগে যাচ্ছি, দাদারা যাচ্ছে পিছনে।
গঙ্গার ধারে কিছুটা সময় কাটানোর পর এখন আসলাম একটা ফুচকার দোকানে ফুচকা খাওয়ার জন্য। গঙ্গার ধারে বসেছি, আর কিছু মুখ না চালালে হয়, তাই চলে আসলাম ফুচকার দোকানে ফুচকা খাওয়ার জন্য। বিভিন্ন রকমের ফুচকা আছে এখানে, জল ফুচকা, পাপড়ি চাট, চকলেট ফুচকা, দই ফুচকা। তবে এর আগে সবকটাই ট্রাই করা আছে, কিন্তু জল ফুচকাটা দেখা যাক এখানে কেমন টেস্ট করে। ভালো লাগলে আবার অবশ্যই আসবো।
হুম হুম, করো।
দই তো নয় খাবো, চকলেট বলুন।
একটু হ্যাঁ, চকলেট দেবো, চকলেট তো দেবোই, উপরে
আচ্ছা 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 আচ্ছা
ঠিক আছে, আলাদা দিন, চকলেটই বানাতে হবে।
দেবো, চকলেট তো দেবো, হালকা করে দই দিলাম।
আচ্ছা, তাহলে শুধু দই যদি নেওয়া হয় কত প্লেট ওটা?
ওটা 5 পিস থাকবে, ওটা 30 টাকা।
এটা কি মধু নাকি?
এটা মধু।
হ্যাঁ, নাইস ডিজাইন।
এটা তো চকলেট সিরাপ। হ্যাঁ, ওটা সিরাপ। চকলেট ফুচকাটা আমার কখনো ট্রাই করা হয়নি, তাই এখানে আসলাম চকলেট ফুচকাটা ট্রাই করার জন্য। দেখা যাক কেমন টেস্ট হয়। এখন দিচ্ছে সিঁড়ি ভাজা, টেস্ট আরো ভালো হওয়ার জন্য। প্রত্যেকটা শপিং মলে যাচ্ছি, স্টক নেই বলে বেরিয়ে চলে আসছি। জোরসে বাথরুম পেয়ে গেছিলো, বাথরুম করে চলে এসেছি ট্রেন্ডস থেকে, কারণ এদের বাথরুম বেশ পরিষ্কার।